মঙ্গলবার আগরতলা বিদ্যাসাগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে শুরু হলো সাত দিনব্যাপী বিশেষ এনএসএস শিবির। শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য। সঙ্গে ছিলেন প্রাক্তন বিধানসভার অধ্যক্ষ রেবতী মোহন দাস সহ অন্যান্যরা। সমাজসেবী রাজীব ভট্টাচার্য জানান, এনএসএস বিশেষ শিবির আগামী সাত দিন ব্যাপী চলবে। এই ধরনের উদ্যোগের জন্য প্রশংসা করেন তিনি। তিনি বলেন, পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত প্রয়োজন ছাত্রছাত্রীদের।
সাত দিনব্যাপী এনএসএস এর শিবিরের আয়োজন করা হয়েছে। তার উদ্দেশ্য হলো তাদেরকে পুঁথিগত শিক্ষার পাশাপাশি তাদেরকে সামাজিকভাবে সামাজিক শিক্ষার যে একটা অঙ্গ, এই এনএসএস প্রতি বছর এটা করে থাকেন, বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সময়ে ওনারা করে থাকেন। তাতে চারিত্রিক গঠন থেকে শুরু করে সামাজিক মূল্যবোধ জাগ্রত করার জন্য এরকম শিবিরের আয়োজন করা হয়। এবং আমরা যেটা বারবার বলছি যে রাষ্ট্রচেতনা, সেই রাষ্ট্রচেতনায় উদ্বুদ্ধ করার জন্য এই রাষ্ট্র আমার, এই পরিবেশ আমার, এই রাজ্য আমার, এই যে ভাবনা, এই ভাবনাটাকে জাগ্রত করার জন্যই তাদের এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.